এখন নববধূকে ধান ও দুব্য দিয়ে আশীর্বাদ করে নিচ্ছে তার শাশুড়ি মা।
10,000 মানে 10,000, কমানো যাবে না, কমানো যাবে না, কমানো যাবে না।
Hello friends, welcome back to my channel. তো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং আমরা সবাই খুব ভালো আছি। তো আজকে নতুন একটি দিনে নতুন একটি ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এর আগে তোমাদের সাথে শেয়ার করেছি আভিকার মামার সকালবেলা বৃদ্ধি এবং গায়ে হলুদের পর্ব এবং বিয়ে। তো আজকে এখন আসতে চলেছে নতুন বিয়ে করে বর এবং বউ, অর্থাৎ এই বাড়ির ছেলে এবং এই বাড়ির বউ। তো তারা কখন আসছে এবং আসার পরে কি কি রিচুয়ালস আছে, কে কে আশীর্বাদ করলো এবং আশীর্বাদে কে কি দিল, সবটাই আজকে আমি আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। তাই বলছি ফ্রেন্ডস, তোমরা সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখো, তোমাদের সবার খুব ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিও এবং তার সাথে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু তোমরা ভুলো না। তো ফ্রেন্ডস, দেখতে থাকো, সাথে থাকো, সঙ্গে থাকো। আর এদিকে দেখো নতুন বৌমা আসবে বলে শাশুড়ি মা সাজুগুজু শুরু করে দিয়েছে, সাজিয়ে দিচ্ছে তোমাদের দিদিভাই। এই দেখো বৌমাকে welcome করবে বলে শাশুড়ি মা পুরো রেডি। তো বৌমা আসছে, ফিলিংস কেমন? এ কিছু বলবে না, চুপচাপ দাঁড়িয়ে থাকবে।
আরে জামাই, বড় জামাইয়ের কাছ থেকে শোনো, শালা বউ আসছে, তার কেমন ফিলিংস?
হেভি ভালো। হ্যাঁ শুনবো, এক এক করে সবার কাছে শুনবো। কেমন লাগছে নতুন বৌমা আসতে চলেছে?
খুব আনন্দ লাগছে।
খুব আনন্দ।
এসে যাচ্ছে মোটামুটি তো একটু রিল্যাক্স, আগে যে কি
আর বাড়ির বড় জামাই এই যে বসে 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 রয়েছে যে কখন বাড়ির বৌমা আসবে, এই যে সবাই সময়ের অপেক্ষায়। এইদিকে শালা বউ আর ওইদিকে দিদি, সবাই বসে আছে।
আমি এই শালা বউ
বড় বউকে একটু দেখাও।
এই যে বাড়ির বড় বৌমা, বড় যা, বড় যা পুরো রেডি,
বড়, এই যে আসল যা, বড় যা,
জিজ্ঞেস করো ছোট যা আসবে বলে বড় যা কেমন লাগছে।
সন্ধ্যা থেকে রেডি। তা ছোট যা আসবে, ছোট যার সাথে কেমন সম্পর্ক হলো?
মিষ্টি মধুর,
মিষ্টি মধুর কথাটা খুব।
ওটা টক হয়ে যায় তখন।
সব কিছুরই দরকার আছে, টক মিষ্টি তেতো ঝাল সব কিছু দরকার আছে লাইফ।
আর এই যে ছোট দি কেমন?
আমার তো ভাইয়ের বউ বলে কথা, আসছে, আনন্দ হবে এই আর।
আর গতকাল বিয়েতে কেমন মজা হলো?
খুব মজা করলাম, খুব।
আমাদের পিসিকে একটু দেখাও।
আর এদিকে পিসি শাশুড়ি বলে কথা, মানে বৌমা মনে এত সাজেনি, পিসি শাশুড়ি যতটা সেজেছে।
এই যে পিসি শাশুড়ি সেজে পুরো রেডি।
বসে আছি, কখন বৌমা আসবে।
তো ফ্রেন্ডস, সবাই welcome করার জন্য রেডি হয়ে গেছে, সবাই একেবারে সাজুগুজু করে রেডি, শুধু বৌমা আসার অপেক্ষায়। বৌমা আসলে সবাই কিভাবে তাকে welcome করছে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তাই তোমরা সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, সাথে থাকো, সঙ্গে থাকো। এটা আলোটা মারো তো, মুখে আলোটা মারো। হ্যাঁ হ্যাঁ। অপেক্ষার সময় শেষ, অবশেষে নববধূর আগমন হলো। নববধূ এখন গাড়ি থেকে নামলো, তাই আমরা সবাই welcome করার জন্য রাস্তায় দাঁড়িয়ে রয়েছি। পিছনে আগে যাও তুমি। কিন্তু এখন প্রশ্ন হলো, নববধূ এখান থেকে বাড়িতে যাবে কি করে? তাই আমাকে সবাই বলল নববধূকে কোলে করে নিয়ে যেতে। এখন কি আর করার আছে, প্রেস্টিজের ব্যাপার বলে কথা, তাই কোলে তুলে নিলাম।
দৌড়ে দৌড়ে যাবে নিয়ে।
কিন্তু জানি না কতটা পথ কোলে তুলে নিয়ে যেতে পারবো। অবশ্য গাড়ি বাড়ি পর্যন্ত চলে আসবে, কিন্তু এটা একটা আনন্দ বিয়ের দিনগুলোতে আলাদা কিছু করার, সে নিজের বিয়ে হোক বা শালাবাবুর বিয়ে। এবার বরণের পালা। বরণকুলোকে সামনে রেখে দুজনেই বিয়ের পিঁড়িতে দাঁড়িয়ে পড়েছে। বাড়ি ভর্তি মানুষ রয়েছে, নববধূকে দেখবে বলে আশেপাশে সবাইও চলে এসেছে। কত নিয়ম থাকে, হ্যাঁ, এই নিয়ম ওই নিয়ম, নিয়মের আর শেষ নেই। সবার প্রথম শাশুড়ি মা তার একমাত্র পুত্রবধূকে বরণ করে নিচ্ছে। বরণকুলো থেকে ধান ও দুব্য নিয়ে প্রথমে ছেলে ও পরে বৌমাকে আশীর্বাদ করে নিল। এবার করাচ্ছে মিষ্টি মুখ, বৌমা যাতে সবসময় মিষ্টি মিষ্টি কথা বলে। যাই হোক, একটু মজা করলাম, শালা বউ তো তাই। বিয়ের এই দিনগুলো সত্যি খুব ভালো লাগে। এই যেমন বিয়ের পরের দিন প্রথম শ্বশুরবাড়িতে নববধূর আগমন ও তার সাথে এই বরণ পর্ব এবং পাড়া প্রতিবেশীরা সবাই মিলে একসাথে নববধূকে দেখতে আসা।
নিয়ম অনুযায়ী বিয়ের পর শাশুড়ি মা যখন তার বৌমার প্রথম মুখ দেখে তখন উপহার দিতে হয়। তাই শাশুড়ি মা তার বৌমাকে আইসি উপহার দিল, শুধু দিল না, একেবারে পরিয়ে দিল।
बेटा मन में लड्डू फूटा।
শাশুড়ি মার আশীর্বাদ পর্ব শেষ করে এখন শ্বশুরমশাই তার বৌমাকে ধান ও দুব্য দিয়ে আশীর্বাদ করে মিষ্টিমুখ করিয়ে দিল, প্রথমে ছেলে ও পরে বৌমাকে। এবার আশীর্বাদ করে নিচ্ছে এই বাড়ির সবথেকে বয়োজ্যেষ্ঠ মানুষ, অর্থাৎ ছেলের পিসে মশাই। এখন আশীর্বাদ করছে পিসি, পিসি শাশুড়ি। বাড়ির বড়দের কত দায়িত্ব থাকে ও এনারা কত নিয়ম জানে, এই বরণ করার পদ্ধতি দেখেই বোঝা যাচ্ছে। একই নিয়ম মেনে প্রথমে ছেলে ও পরে বৌমাকে আশীর্বাদ ও বরণ করে নিচ্ছে। বরণ করার সাথে সাথে মিষ্টিমুখ করানোর একটা প্রথা আছে, তাই সবাই মিষ্টিমুখ করায়। বরণ ও আশীর্বাদ দুজনকে করলেও উপহার কিন্তু সবাই বাড়ির নববধূকেই দেয়। কেন তোমরা কি জানো? জানা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। পিসি তার বৌমাকে মুখ দেখে পলা বাঁধানো উপহার দিল। এখন আশীর্বাদ করছে ঝিনুক। সম্পর্কে এরা মামা ও ভাগ্নি হলেও এরা কিন্তু দুজনে বন্ধুর মতন। এখন আশীর্বাদ করছে এই বাড়ির জামাই ও ছোট দিদি। আমরা সবাই এনাকে ডাক্তারবাবু বলে ডাকি। এই ডাক্তারবাবু ডাক্তার হলে কি হবে, ইনি কিন্তু খুব মজার মানুষ। এই বিয়েতে আমরা আরেকটা জামাইকে সবাই খুব মিস করেছি, শরীর খারাপের কারণে সে বিয়েতে আসতে পারেনি। এবং সবশেষে হলো আমার আগমন। সবারটা এতক্ষণ ধরে দেখে আমিও সেই পদ্ধতিতে আশীর্বাদ ও বরণ করে নিচ্ছি দুজনকে। বরণ পর্ব শেষ করে এবার ঘরে ঢোকার পালা। তাই সবাই গেট আটকে রেখে দিয়েছে, টাকা না দিলে ঘরে ঢুকতে দেবে না নববধূকে।
10,000 মানে 10,000, কমানো যাবে না, কমানো যাবে না, কমানো যাবে না।
ডিমান্ড বেশি না, মাত্র 10,000 টাকা। আবদার সব ভাগ্নি, ভাই বোন ও দিদিদের।
ওইটা দিয়ে দাও তো ওদের।
কতজন আছে তোরা গুনে নে, ভাগে কত করে পড়ছে সেই হিসাবেই কর।
এতক্ষণ ধরে দর কষাকষি চলার পর অবশেষে তাদের হাতে 500 টাকার একটা নোট ধরিয়ে দিল নববধূ। ছোটরা তাতেই খুশি, তাই আনন্দে প্রণাম করে নিচ্ছে নতুন মামিকে। আমাদের সংস্কৃতিতে বাড়ির বৌমাকে মা লক্ষ্মী মনে করা হয়। তাই বাড়ির বৌমা তার শ্বশুরবাড়িতে বিয়ে করে যখন প্রথম আসে তখন আলতা ও দুধের মধ্যে পা রেখে নতুন কাপড়ের ওপর থেকে হেঁটে আসতে হয়, যাতে তার পায়ের ছাপ এই কাপড়ে পড়ে। ঠিক যেমন আমরা বাড়িতে লক্ষ্মী পুজোতে মা লক্ষ্মীর পায়ের ছাপ আঁকি। বাড়ির বৌমার গৃহপ্রবেশ হয়ে গেল। এখন ঠাকুর ঘরে এসে ঠাকুরকে প্রণাম করে নিল। এখন সব মজার মজার নিয়ম আছে, তাই বলছি বন্ধুরা তোমরা কেউ ভিডিওটা স্কিপ করো না, তোমরা সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখো। আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে।
বলো কি দেখছো? জোরে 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 বলো। আমার সংসারে সুখ শান্তি
এটা এই ডায়লগটা কে শিখিয়ে দিয়েছে?
হ্যাঁ বৌদি।
এখন ভরা ভাতের হাঁড়ি দেখাতে হবে।
বলো কি দেখছো বলো?
এটা কি দেখছো এখন তুমি? সব ডায়লগ শিখিয়ে দিয়েছে।
আবার প্রশ্ন।
এটা কি দেখছো? ভরা। কি ভরা? এবার এটা কি দেখছো? মানে সংসার পরিপূর্ণ, তাই তো? এক এক করে কোথায় কি আছে সব দেখিয়ে দিয়ে অবশেষে নববধূ তার নিজের ঘরে প্রবেশ করছে।
আচ্ছা এবার কি আর কোনো রিচুয়ালস আছে? বৌদিকে জিজ্ঞেস করো তাহলে। হ্যাঁ, এগুলো সারাতে হবে। বৌদিকে জিজ্ঞেস করো। তোমার একটু কষ্ট হচ্ছে।
ও, এখনো নিয়মের কিছু বাকি আছে? এটা আবার কি? চলো দেখে নেওয়া যাক। ও, বউয়ের রাতের খাবার, এটার মধ্যেও আবার মনে হয় কোনো নিয়ম আছে। এখন এটা কি দেখছো?
আমার সংসারে সব সাজানো গোছানো আছে।
তাহলে পরে এলোমেলো হবে না তো? তো ফ্রেন্ডস, আমি আমার আজকের ভিডিও এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো আমার এই শালাবাবুর বিয়ের তৃতীয় পর্বের ভিডিও তোমরা কমেন্ট করে জানিও। এরপর আমি তোমাদের সাথে শেয়ার করব নববধূর ভাত কাপড়ের পর্ব। আশা করি আজকের এই ভিডিও তোমরা সবাই সম্পূর্ণ দেখেছো। তো এইরকমই নতুন নতুন ভিডিও দেখতে হলে তোমাদের অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করতে হবে, যাতে তোমরা সবার আগে আমার এই ভিডিও নোটিফিকেশনগুলো পেয়ে যাও। আর তোমরা যারা এখনও শালাবাবুর বিয়ের প্রথম পর্ব ও দ্বিতীয় পর্বের ভিডিও দেখোনি তারা উপরে আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারো। তো ফ্রেন্ডস, খুব শীঘ্রই দেখা হচ্ছে নববধূর ভাত কাপড়ের ভিডিওর পর্ব নিয়ে। তো দেখতে থাকো, সাথে থাকো, সঙ্গে থাকো।